তার জন্য ভাই এই দেখেন, এগুলো অনলাইনে খুব ভাইরাল শাড়ি আপনার। হ্যাঁ, এগুলো আপনার দেখেন চান্দিনা সিল্ক বা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। আমার এখানে আপনার পূজা উপলক্ষে বহুত কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পূজার জন্য সব হচ্ছে নতুন নিত্য কালেকশন। এগুলো হচ্ছে চান্দুরি সিল্কের ভিতরে না?
জি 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 ভাই,
এগুলি বর্তমানে সব থেকে ভাইরাল। দেখবেন মেয়েরা টিকটক করে এই শাড়ি পরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এরকম কতগুলি ডিজাইন হবে শাড়ি ভাই?
আমার এখানে ভাই এক দেড়শো ডিজাইন আছে আপনার, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
এক দেড়শো ডিজাইন হবে। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
পাশাপাশি জি ভাই, পাশাপাশি আপনার এই যে জামদানি আছে, হ্যাঁ, টাঙ্গাইলের ভিতরে আপনার সুতি কাপড়গুলো আছে, গায়ে হলুদের কাপড় আছে, আপনার হাফ সিল্ক মণিকা মণিপুরি শাড়ি আছে। তারপর এই পাশে আপনার দেখেন কাতান শাড়ি, আপনার বিভিন্ন ডিজাইন আছে আমাদের এখানে টাঙ্গাইলের ভিতরে।
আচ্ছা, এখানে জামদানি, হাফ সিল্ক, মণিপুরি, কাতান এবং চান্দুরি সিল্কের ভিতরে এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
জি ভাই,
ভিডিও দেখালে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
আপনার সর্বনিম্ন আমরা চার পিস দিতেছি। হ্যাঁ, যে কোনো আপনার এক এক ডিজাইনে চার পিস নিতে হবে। এই যে বান্ডেল সিস্টেমে।
এক ডিজাইন চার পিস নিতে হবে, এরকম বান্ডিল থাকবে,
জি, আমরা আপনার পাইকারি হোলসেল করি একদম এক পিসের আপনার যে কোনো চার পিস নিতে পারবেন। আপনার প্রত্যেকটা ডিজাইনের আপনার চার পিস করে বান্ডেল হবে।
চার পিস করে বান্ডিল হবে,
জি, কিছু কিছু কাপড় আপনার দশ পিস বান্ডেল আছে, ওই ক্ষেত্রে আমরা এখান থেকে চার পিস দিয়ে দেবো।
চার পিস দিয়ে দেবেন।
জি,
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলবেন।
আমার দোকান নাম মেসেজ বাবা মা দোয়া টাঙ্গাইল শাড়ি ঘর। আমাদের ঠিকানা হয়েছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দিয়ে শুরু করছেন ভাই?
সর্বপ্রথমে যে আমাদের ছোট বাচ্চাদের জন্য, হ্যাঁ, এটা সুতির ভিতরে আপনার জিরো সাইজ থেকে জিরো থেকে তিন চার বছর বাচ্চা পড়তে পারবো।
ওকে,
এগুলো আপনার, এটা জমিনটা, এটা আপনার আঁচলটা, মাত্র আপনার একশো টাকা।
মাত্র একশো টাকা,
জি, তারপরে এটা একটু বড়টা আপনার পাঁচ ছয় বছর বাচ্চাদের জন্য সুতির ভিতরেই, এটা আপনার মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা,
জি, এই যে আরেকটা ডিজাইন আপনার, হ্যাঁ, এটা বা আপনার হাফ সিল্কের ভিতরে এক কালারের ভিতরে বাচ্চাদের জন্য, এটা আপনার দেড়শো টাকা প্রাইস। এটার কালার হবে, জি, চার পাঁচটা কালার হবে।
অনলি দেড়শো টাকা প্রাইস।
এই যে আরেকটা কালার, জি, এটা জি অ্যাভেলেবেল।
চার পাঁচটা কালার হবে। আর এগুলি অ্যাভেলেবেল দিতে পারছেন?
আপনার এটা এখান থেকে যে কোনো প্রত্যেকটা ডিজাইন থেকে চার পিস করে নিতে পারবে।
চার পিস করে নিতে পারবে না?
জি, এটা আপনার এই যে আরেকটা শাড়ি, হ্যাঁ, আপনার জামদানির ভিতরে ছোট বাচ্চাদের জন্য, এগুলো আপনার মাত্র দুশো টাকা।
জামদানির ভিতরে ছোট বাচ্চাদের জন্য মাত্র দুশো টাকা।
জি, এটারও পাঁচ ছটা কালার হবে।
পাঁচ ছটা কালার হবে এটার ভিতরে,
এই যে আবার বাচ্চাদের ছোট কাতান, হ্যাঁ, আপনার আঁচল এক কালার, জমিন আরেক কালার।
ছোট কাতান বাচ্চাদের
এই দেখেন, এগুলো আপনার মাত্র দুইশো টাকা।
অনলি দুশো টাকা।
জি, এখন কিছু printer saree দেখায় আপনার। এই দেখেন, এগুলো হচ্ছে printer saree. হ্যাঁ, আমার এখানে printer saree আছে আপনার পাকা বারো হাত রং গ্যারান্টি।
হাতে কি বারো হাত হবে? আচ্ছা, রং গ্যারান্টি হবে না?
এগুলো আপনার মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা না?
জি, এটার ভিতরে যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, আমার এগুলো ডিজাইন আছে অনেকগুলা।
অনেকগুলি ডিজাইন হবে না?
জি, এই যে আরেকটা কালার দেখা দেই, মাত্র আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
জি, এখন আপনার এই যে পূজা উপলক্ষে আপনার নিউ কালেকশন, এই যে একদম, জি জি জি,
এগুলি হাতে বারো হাত হবে সম্পূর্ণ। পূজা উপলক্ষে নিউ কালেকশন না? আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশনগুলি, সাদার ভিতরে লাল,
এই দেখেন, এই যে সাদার ভিতরে লাল, এই দেখেন পুরো অল বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট করা।
ফুল অল বডিতে কাজ করা থাকবে।
এই যে পাইপটা দেখেন কি সুন্দর আপনার, এই যে আঁচলটা, এটা মাত্র আপনার অফারে একদম পাঁচশো টাকা।
অসাধারণ, অনলি পাঁচশো টাকা।
জি, একদম পাঁচশো টাকা।
এগুলো বেগে এক একটা ডিজাইন থেকে এক এক পিস নিতে পারবে, এই সুযোগ দিচ্ছেন।
জি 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 নিতে পারবে ভাই। জি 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 চার পিস।
সর্বনিম্ন চার পিস নিতে হবে। সারা বাংলাদেশে দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে। এই দেখেন, জি ভাই হোম ডেলিভারি আছে ভাই, যে যে জায়গায় হোম ডেলিভারি অবশ্যই আমরা ওইখানে হোম ডেলিভারি দিব।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই? হোম ডেলিভারি তো নিতে করবেন। আচ্ছা,
এই যে কিছু কালেকশন দেখাই দিই আপনার, এই দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন পুরো বডি তো ডিজিটাল প্রিন্ট করা।
ওখানে হোম ডেলিভারি হবে। ওকে, চমৎকার একটা কালেকশন কিন্তু চান্দেরি সিল্কের ভিতরে, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট কিন্তু।
এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে ভাই।
আঁচলটা দেখেন, চমৎকার একটা কালেকশন, মাত্র পাঁচশো টাকা করে।
এই যে আর কিছু ডিজাইন দেখাই দিয়ে দেখেন, আমার এখানে বহু ডিজাইন আছে আপনার। এই দেখেন, এই যে হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে ভাই।
প্রচুর ডিজাইন রয়েছে এরকম না ভাই? আচ্ছা, মাত্র পাঁচশো টাকা করে।
এই দেখেন, এটা হচ্ছে ফুলের ভিতরে আপনার অল ওভার বডিতে প্রিন্ট করা।
ফুলের ভিতরে
এই দেখেন, এই দেখেন, এই যে অল ওভার বডিতে প্রিন্ট করা।
অল ওভার বডি থেকে প্রিন্ট করা হবে কিন্তু। চমৎকার একটা কালেকশন।
এই যে এটা আঁচলটা আপনার, জি মাত্র পাঁচশো টাকা।
এর আঁচলটা মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন আরেকটা এই ডিজাইন, এটা খুব চলতেছে আপনার। এই দেখেন একদম নতুন নিত্য কালেকশন এগুলো আপনার ভাই।
আচ্ছা, এগুলি কিন্তু খুব চলতেছে দেখেন।
এই দেখেন, এই দেখেন মাত্র পাঁচশো টাকা করে ভাই।
তো ভিউয়ার্স দেখেন, অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা করে।
এই যে আঁচলটা এটা আপনার।
এটা হচ্ছে আঁচলটা, হাতে বাড়াও তবে সম্পূর্ণ।
এই যে আরো অনেক ডিজাইন আছে। জি জি সম্পূর্ণ পাকা বারো হাত।
এরকম আপনাকে একশোর উপরে ডিজাইন হবে না ভাই?
জি জি ভাই, যে যত পিস চাই দিতে পারবো, সমস্যা নেই।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি জি
মানে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন আপনি।
জি ভাই, এই যে পূজা উপলক্ষে, জি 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 এটা এই যে সাদার ভিতরে লাল পাইর এক কালারের ভিতরে, হ্যাঁ এটা আপনার মাত্র তিনশো টাকা।
আর এগুলো সব হচ্ছে পূজার কিন্তু নিউ নিউ কালেকশন, মাত্র তিনশো টাকা।
জি জি এই যে আরেকটা, এটা কাতানের ভিতরে, ভালো মানের কাতানের ভিতরে।
পূজাতে এগুলি কিন্তু সব থেকে বেশি চলে। সাদার ভিতর লাল
এই যেটা হচ্ছে আঁচলটা, অল ওভার বডিতে কাজ করা, পাইটটা দেখেন, এটা হচ্ছে মাত্র আপনার পাঁচশো টাকা।
আঁচলটা, ওয়াও চমৎকার, মাত্র পাঁচশো টাকা।
জি, এখন কিছু তাঁতের কালেকশন দেখাই।
তাঁতের ভিতরে,
তাঁতের ভিতরে আপনার এই যে সুতির ভিতরে তাঁত, এগুলা হ্যাঁ অল ওভার বডিতে কাজ করাই দেখেন।
সুতির ভিতরে তাঁত না? আচ্ছা, অল ওভার বডিতে কাজ করা হবে,
জি মাত্র আপনার চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
এটার ভিতরে কালার হবে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা কালার হবে, রং কস গ্যারান্টি থাকছে তো ভাই?
জি, রং কস গ্যারান্টি ভাই, পাকা বারো হাত, সুতি, একদম সুতি পিওর। এই যে আরেকটা ডিজাইন, এটাও মাত্র চারশো টাকা।
একেবারে সুতি হবে। এটাও চারশো টাকা।
জি ভাই, সব সময় সব সময়
এগুলি সব সময় দিতে পারবেন তো? সব সময়। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটাও সেম চারশো টাকা।
চারশো টাকার ভিতরে,
জি, এই যে আরেকটা, এটা আপনার প্রিন্টের ভিতরে, এটা আপনার সাড়ে তিনশো টাকা।
প্রিন্টের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার বডিতে প্রিন্ট করা, এটা সুতির ভিতরে আপনার টাঙ্গাইল।
একেবারে সুতি, কোনো বাড়াতের কম হবে তো শাড়িগুলি?
না না, পাকা বারো হাত ভাই, রং কস গ্যারান্টি ভাই। এই দেখেন, জি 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 ভাই,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনার কালার ছয়টা করে হবে এইগুলা, এখান থেকে যে কোনো চারটা নিতে পারো।
এগুলি টাঙ্গাইল সুতির ভিতরে মাত্র সাড়ে তিনশো টাকা।
জি জি, মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে আরেকটা একটু বয়স্কদের জন্য, মাত্র জি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হাতে বারো তবে সম্পূর্ণ কালার হবে পাঁচ ছয়টা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
জি জি, পাকা বারো হাত, কালার আছে পাঁচ ছয়টা করে ভাই। এই জি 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 ভাই, এই যে টাঙ্গাইল সুতির ভিতরে একটু ভালো মানের ভিতরে, এই যে এগুলো আপনার সাড়ে চারশো টাকা, অল ওভার বডিতে কাজ করা।
টাঙ্গাইল সুতির ভিতরে একটা কিন্তু ভালো মানের ভিতরে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ, অল ওভার বডিতে কাজ থাকবে।
এই যে কিছু কাতান থাকে আপনার হাফ সিল্কের ভিতরে, হ্যাঁ একটু বয়স্ক টাইপের এটা, এটা আঁচলটা অল ওভার বডিতে কাজ আপনার, মাত্র সাড়ে চারশো টাকা আপনার।
হাফ সিল্কের কাতান, অল ওভার বডিতে কাজ থাকবে। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশে দিচ্ছেন,
জি চারশো পঞ্চাশ অফার একবার ভাই।
একেবারে অফার প্রাইজে।
জি জি, এই যে আরেকটা কালার মাত্র চারশো পঞ্চাশ।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ কাতানের ভিতরে।
জি, এটার ভিতরে কালার হইব আপনার পাঁচ ছয়টা করে।
এই দেখেন ডিজাইন আছে, এই দেখেন এটা দেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, এই যে অল ওভার বডিতে কাজ।
কাতানের ভিতরে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে না ভাই?
জি, মাত্র চারশো পঞ্চাশ।
অল ওভার বডিতে কাজ থাকবে। মাত্র চারশো পঞ্চাশে
এখন আর কিছু হাফ সিল্কের কালেকশন দেখাই।
হাফ সিল্কের
হ্যাঁ, এই যে আপনার আঁচলটা, এটা আপনার জমিনটা, অল ওভার বডিতে কাজ, মাত্র সাড়ে চারশো।
আঁচলটা মাত্র সাড়ে চারশো।
জি ভাই, এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন এর ভিতরে,
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু, আপনারা সাথে থাকুন।
মাত্র সাড়ে চারশো। এই যে এটা হচ্ছে আপনার নতুন একদম, হ্যাঁ এটা কাঞ্চিবরণের ভিতর বাংলাদেশে তৈরি এগুলো আপনার। এই দেখেন অল ওভার বডিতে কাজ,
দেখেন কত নিখুঁতভাবে কাজ করা হবে কিন্তু, আর কত সুন্দর হবে
আপনার অল ওভার বডিতে কাজ, এই যে কুচি সহ আপনার।
কুচি সহকারে।
জি, মাত্র সাড়ে চারশো,
মাত্র সাড়ে সাতশো টাকা,
সাড়ে চারশো টাকা আপনার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অবিশ্বাস্য দামে কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো খুচরা বাজারে কিন্তু হাজার বারোশো টাকা বিক্রি হয়।
জি জি ভাই, এই যে আপনার লাইটের ভিতরে, হ্যাঁ এই দেখেন আঁচলটা, এই যে আপনার জমিনটা, মাত্র আপনার সাড়ে চারশো টাকা।
ওকে, আঁচলটা মাত্র সাড়ে চারশো টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, চার আচ্ছা সাড়ে চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এই দেখেন অল ওভার বডিতে কাজ, এই দেখেন, এই যে মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
অল বডিতে কাজ হবে,
এটার ভিতরে আপনার জি পাকা বারো হাত, এগুলো আপনার অনেক ডিজাইন আছে আমাদের কাছে, কিছু ডিজাইন দেখাই দিই আপনার।
হাতে বারো হাত হবে সম্পূর্ণ।
এই দেখেন, না না ভাই রং উঠবো না ভাই।
এসব শাড়ির রং উঠবে না তো ভাই? আচ্ছা, সর্বনিম্ন চার পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে।
জি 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 জি, যে কোনো এক ডিজাইন থেকে চার পিস চার কালার নিতে হবে।
ওকে,
আমাদের পাইকারি তো আপনার সেটিং বান্ডেল বিক্রি করে আপনি। এই দেখেন, এই যেটা আঁচলটা আপনার, এই যে আরেকটা ডিজাইন,
অসাধারণ কিন্তু কালেকশন কিন্তু এটা আঁচলটা। আর আপনারা সরাসরি কিন্তু আসতে পারেন ভুলতা গাউছিয়া মার্কেট এক নিচতলায়।
মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা করে। এটার ভিতরে আপনার অনেক ডিজাইন আছে আমার কাছে, প্রায় ষাট সত্তরটা ডিজাইন আছে।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ। আর প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসবে?
কিছু ডিজাইন দেখাই দিই আপনার, আপনার মিনিমাম পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা
সামনে তো পূজা, আপনার আরো অনেক নিউ কালেকশন আসবো। আজকে যা দেখালাম এই সপ্তাহে এই আর পাইবেন না।
যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে আরো নতুন নিত্য কিন্তু কালেকশনগুলি কিন্তু আসবে।
এই দেখেন,
আর এগুলি সব তো নতুন কালেকশনই দেখাচ্ছে।
জি এগুলো একদম নিউ কালেকশন ভাই এটি।
এগুলি এগুলি বিক্রি করার পর আবার নতুন কালেকশন আসবে।
জি জি ভাই, এই দেখেন এটা আঁচলটা, এই যে আঁচলটা, এই যে আপনার জমিনটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখছেন শাড়ি কি গেট আপ, মানে এক কথা বলা যায় অস্থির শাড়িগুলি।
এখন আপনার কিছু এই যে হাফ সিল্কের ভিতরে মনিকা শাড়ি দেখাই, হ্যাঁ নতুন নিত্য ডিজাইন, এই যে এগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হাফ সিল্কের ভিতরে মনিকা শাড়ি দেখাবেন। ওকে, মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, অসাধারণ কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু মনিকার শাড়ি কিন্তু আরো কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে আরো একটা ডিজাইন দেখাই আপনার, এগুলো হাফ সিল্ক, একটু পিস, জি জি চারটা করে কালার থাকবে।
এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকবে না ভাই? আচ্ছা,
এটা এটা একটু পিছলা টাইপের, হ্যাঁ এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ।
এটার ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ আবার এটার ভিতরে কালার আছে আপনার চারটা করে। এই দেখেন, জি এই যে আপনার কুচিতে আবার এই যে এই ডিজাইন, আঁচল হইছে এটা,
খুবই সুন্দর কিন্তু, অসাধারণ। আঁচল এক ডিজাইন, কুচিতে এক ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
জি মাত্র চারশো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে এটা, এটা কুচিতে, এটা আপনার জমিন, এটা আপনার আঁচল, আঁচলে টার্সেল করা আছে, মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস কত রাখছেন ভাই? মাত্র চারশো পঞ্চাশ।
এখন কিছু আপনারা সুতি মিক্সের ভিতরে দেখাই, নতুন ডিজাইন একদম।
সুতি মিক্সের ভিতরে
জি এটা চারটা করে কালার হবে আপনার, দেখেন মাত্র চারশো পঞ্চাশ অফারে।
এটা চারটা করে কালার হবে না? মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে।
জি জি ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে আপনার।
ওকে, অসাধারণ কিন্তু কালেকশন।
এখানে কিছু ডিজাইন আপনারা দেখাই দেই, দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
অসাধারণ কিন্তু দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে।
এই দেখেন আরেকটা, পুরো অল ওভার বডিতে কাজ করা এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল বডিতে কাজ করা হবে,
পাইটটা দেখেন কি সুন্দর পাইট, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটার ভিতরে আপনার ডিজাইন আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন, আমি কিছু ডিজাইন দেখাই দিয়েছি।
তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন হবে।
পাইটটা দেখেন নিখুঁত কাজ করা, পুরো অল ওভার বডিতে কাজ, মাত্র চারশো পঞ্চাশ ভাই।
ওকে, কি প্রাইস থাকছে এগুলি ভাই? মাত্র চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা প্রাইসটা কত?
সেম প্রাইস ভাই চারশো পঞ্চাশ।
সেম প্রাইসের ভিতরে চারশো পঞ্চাশ,
পূজার উপলক্ষে আপনার অফার প্রাইস এগুলা।
একেবারে অফার প্রাইসে থাকছে।
জি, এগুলা আমরা সাড়ে পাঁচশো পাঁচশো টাকা করে বিক্রি করতাম।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন সেম চারশো পঞ্চাশ টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে আপনার এই যে কিছু ইয়ার ভিতরে দেখাই, একদম নতুন নিত্য ডিজাইন জামদানির ভিতরে। এই দেখেন এটা চারটা করে কালার হবে আপনার, অল ওভার বডিতে কাজ, হ্যাঁ বারো হাতের উপরে কাপড় আপনার।
ওকে, চারটা করে কালার হবে না? অল ওভার বডিতে কাজ থাকবে,
এটা এসে আঁচলটা মাত্র আপনার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দেয়, এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলা। এই দেখেন আরেকটা ডিজাইন, অল ওভার বডিতে কাজ আপনার, মাত্র আপনার পাঁচশো টাকা।
অল ওভার বডিতে কাজ, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন।
চারটা করে কালার হবে আপনার এগুলা।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। এটার দাম কত রাখছেন ভাই?
এই দেখেন এটা হচ্ছে আঁচলটা, এই যে অল ওভার বডিতে কাজ, মাত্র আপনার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে প্রচুর কালেকশন রয়েছে, আরো আরো নতুন নিত্য কালেকশন যেগুলি, এগুলি দেখেন।
জি, এই দেখেন এই জমিনটা, এই যে আপনার আঁচলটা, মাত্র আপনার পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে জমিনটা, আঁচলটা, মাত্র পাঁচশো টাকা করে।
জি, প্রত্যেকটা চারটা করে কালার হবে বান্ডেলে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না,
এই দেখেন কাপড় আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি মিক্সের ভিতরে। এই দেখেন, এই দেখেন কাপড় আপনার এই যে বারো হাতের উপর আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা।
একেবারে সুতি মিক্সের ভিতর হবে না, বারো হাতের উপর হবে, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
জি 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 ভাই,
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় অবশ্যই সর্বনিম্ন চার পিস দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি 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 চার পিস। জি জি ভাই, এই দেখেন মাত্র আপনার পাঁচশো টাকা করে।
খুব মাত্র পাঁচশো টাকা। কেউ যদি সরাসরি আসে চার পিসও দিবেন।
এই যে আঁচলটা। জি জি ভাই, দোকানে আসলে সরাসরি এসে নিয়ে যেতে পারবো।
পাইকারি দাম ধরবেন তো, যে দাম বলতেছেন
জি জি পাইকারি দাম, কিন্তু আমার আপনার এই যে বান্ডেল সিস্টেম নিতে হবে। আমাদের এখানে বান্ডেল সিস্টেম, এক বান্ডেল চারটা করে থাকবে, চারটা চার কালারে থাকবো আপনার।
এক বিনালে চারটা করে থাকে, চার পিস নিতে হবে। ওকে, এটা এটা প্রাইস কি থাকবে ভাই?
এই দেখেন সেম প্রাইস ভাই পাঁচশো টাকা।
সেম প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
জি জি, এই যে হাফ সিল্কের জামদানি, এটা চারটা করে কালার হবে আপনার।
হাফ সিল্কের জামদানি
এই যে এটা আঁচলটা, এটা আপনার জমিনটা ম্যাচিং কাজ করা, এগুলো আপনার পাঁচশো টাকা করে।
আঁচল, এগুলো মাত্র পাঁচশো টাকা করে।
জি, এই যে আরেকটা কালার এটা।
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুব সুন্দর কালেকশন,
জি, এই যে আপনার কাঞ্চিভরম বাংলাদেশের সুতি মিক্সের ভিতরে এগুলা, হ্যাঁ অল ওভার বডিতে কাজ আপনার।
সুতি মিক্সের ভিতরে,
এই দেখেন মাত্র পাঁচশো টাকা, চারটা করে কালার হবে ভাই।
মাত্র পাঁচশো টাকা, চারটা করে কালার হবে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, এই দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আঁচলটা।
এটা আঁচলটা, এটা আপনার জমিনটা, মাত্র আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। তো কালেকশন প্রচুর রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু, আপনার সাথে থাকুন।
জি, এই এখন এই যে আপনার ভালো সুতের ভিতরে একটু জামদানিগুলো দেখাই। হ্যাঁ, এটা এই যে আঁচলটা, এটা আপনার জমিনটা অল ওভার বডিতে কাজ, মাত্র আপনার ছয়শো টাকা।
আচ্ছা, আঁচলটা অল ওভার বডিতে কাজ থাকবে, অনলি ছয়শো টাকা।
জি, এই যে আরেকটা কালার, এটা কালার হইব আট নয়টা কালার হইব।
অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আট নয়টা কালার হবে।
জি
এটা কি হাফ সিল্কের ভিতরে জামদানি?
জি জি হাফ সিল্কের, এই যে এটা হাফ সিল্কের টেন্সিল সুতার। হ্যাঁ, এই দেখেন সেরকম একটা ডিজাইন আপনার, অল ওভার বডিতে কাজ, পাইটটা সেরকম।
ওকে, সেরকম। ওকে, অসাধারণ এক কথা বলা যায়।
আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে, বিগ একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার শাড়িগুলি।
জি, এগুলো আমরা আপনার সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করি পাইকারিতেই।
পাইকারি দিয়ে বিক্রি করেন।
জি, এই দেখেন
কত সুন্দর অসাধারণ এক কথা কালেকশনগুলি, অনলি ছয়শো পঞ্চাশ।
আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার আপনার অনেক চার পাঁচটা ডিজাইন আছে, কিছু ডিজাইন দেখা দিই, কালার হবে চারটা করে।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
জি, এই দেখেন এটা আঁচলটা, এই যে জমিনটা দেখেন, রং কস গ্যারান্টি ভাই, কাপড়ের মান ভালো।
আঁচলটা এগুলি ভাই রং থাকবে তো প্রত্যেকটা শাড়ি? আচ্ছা,
এগুলো আপনার মাত্র অফার প্রায় ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
টাঙ্গাইলের ভিতরে আপনার সুতির ভিতরে একদম পিওর সুতি এটা আপনার।
একেবারে পিওর সুতি থাকবে এটা।
এই দেখেন অল ওভার বডিতে গাছ, বারো হাতের উপরে ভাই, তেরো হাত আছে এগুলা, কিন্তু বারো হাত ভাই বিক্রি করে।
হাতে সম্পূর্ণ কি বারো হাত থাকবে না ভাই এগুলি? আচ্ছা, এখন বেশিরভাগ সব শাড়ি কিন্তু তেরো হাত কিন্তু থাকে, শাড়িগুলি বারো হাতের উপরে থাকে।
এটার কালার আছে অনেকগুলা। হ্যাঁ, আপনার মাত্র এগুলা আপনার ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা।
জি
এগুলো একেবারে সুতি থাকবে।
জি, একদম পিওর সুতি। এই দেখেন অল ওভার বডিতে কাজ, প্রত্যেকটা ডিজাইনে ছয় সাতটা করে কালার আছে এটা।
অসাধারণ। কালার কটা করে থাকছে প্রত্যেকটা ডিজাইনের ভাই? ছয় সাতটা করে কালার থাকছে।
জি, এটা দশটা বান্ডেল, কিন্তু কেউ চাইলে চার পিস নিতে পারবে, সমস্যা নেই।
ভিডিও আপনাকে যখন ভিডিও কল দেবো প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
জি ভাই, জি ভাই।
আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠিয়ে দেবেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন আপনার, এই যে আরেকটা কালেকশন, এটা সুতির ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
এটা হাফ সিল্কের ভিতরে, এটা সুতি, একেবারে পিওর সুতি হবে কিন্তু শাড়িটা,
এই যে এগুলো সুতির ভিতরে আপনার মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা দেখেন, এটি সুতির ভিতরে আপনার টাঙ্গাইলের সুতির ভিতরে।
এগুলো কি শাড়ি বলে ভাই মূলত? টাঙ্গাইল সুতির ভিতরে,
জি, এই দেখেন বাইরে জমিনে সব পুরো বডিতে অল ওভার বডিতে কাজ।
পুরো বডিতে অল ওভার কাজ থাকবে কিন্তু।
এই যে আরেকটা কালেকশন আপনার, এগুলো সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এগুলি ছয়শো পঞ্চাশ।
জি, এই যে জমিনটা, জি ভাই।
এগুলি সব কিছু নতুন নিত্য কালেকশন কিন্তু শাড়িগুলি।
এই যে আরেকটা কালেকশন দেখেন,
শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারাই করবেন, কেউ খুচরার জন্য শুধু শুধু কল দিবেন না।
এই দেখেন এটা পুরো জমিনে অল ওভার জমিনের কাজ।
আচ্ছা, অল ওভার জমিতে কিন্তু কাজ থাকবে।
এই যে আঁচলটা
আঁচলটা
মাত্র ছয়শো পঞ্চাশ, একদম চিকুন সুতা আপনার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর কালেকশন, একেবারে চিকন সুতার ভিতরে।
এই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, একবারে চিকন সুতার ভিতরে কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, এই যে একটা কালার, আপনার মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে পিওর সুতি,
জি, সুতি, একদম সুতি, কোনো মিক্স নাই। এই দেখেন এই ডিজাইন দেখেন, খুব সেরকম একটা ডিজাইন আপনার, বাইরে সব দিক দিয়ে আপনার সুতি আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেরকম ডিজাইন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অল ওভার বডিতে কাজ করা হবে কিন্তু।
এই দেখেন অল ওভার বডিতে কাজ। আমার কাছে আরো কালেকশন আছে, কিন্তু সময়ের কারণে দেখাইতে পারলাম না আজকে।
আচ্ছা, তো বাবু আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন চার পিস দিচ্ছেন, আর শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য কল যদি না দেয়
জি ভাই, জি ভাই, না না না, শুধু পাইকারি। আপনি যেই নেক যে বা ব্যবহারের জন্য বা বিক্রি করার জন্য আপনার প্রত্যেক সেটিং বান্ডেল নিতে হবে চার পিস করে, প্রত্যেকটা ডিজাইনে চার পিস করে নিতে হবে।
চার পিস করে নিতে হবে, প্রত্যেকটা ডিজাইন চার পিস করে নিতে হবে। আর প্রতি সপ্তাহে এমন নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
জি জি ভাই, আসবে অবশ্যই, চেঞ্জ করে দেবো ভাই, সমস্যা নেই।
আর কোনো শাড়ি বিক্রি না হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আপনার।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।